আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। এই শাকগুলো গতকাল আসরের পর তুলে আনা হয়েছে, আজকে এখন পরিষ্কার করব, বেছে নিব। সকাল নয়টা বাজে এখন। ভাইয়া অফিসে চলে গেল, যেহেতু আজকে আমার বন্ধ সেহেতু আজকে কাজগুলো দিনের বেলায় করে ফেলবো। শাকগুলো ভালোভাবে পরিষ্কার করা হলো, তেমন কোনো ময়লা ছিল না, শুধু শাকের গোড়াটা ছিঁড়ে ফেলে দিছি। এবার ভালোভাবে ধুয়ে নিব। শাকগুলো আমি ধুয়ে নেওয়ার পর পানি ছাড়তে দিলাম এবং একটু লবণও দিয়ে দিলাম। আর এদিকে শাক ভাজার জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কেটে নিলাম। আর চিকেন ফ্রাই খাবে বলছিল ভাইয়া, সেজন্য ছয় পিস চিকেন ম্যারিনেট করে রাখলাম। এখানে সকল উপকরণ দিয়ে দিলাম। অনেকক্ষণ হচ্ছে, প্রায় আধ ঘন্টার চেয়ে বেশি হচ্ছে ম্যারিনেট করে রাখছি। এবার ভেজে ফেলবো। এদিকে এক চুলায় আমি ভাত বসাই দিছি, আর এক চুলায় আমি চিকেন ফ্রাই করার জন্য কড়াইতে তেল গরম করতে দিছি। তেল গরম হয়ে আসছে, এবার চিকেনগুলো দিয়ে দিব। ফ্রাই করার জন্য আমি ছয় পিস চিকেনগুলো কড়াইতে দিয়ে দিছি। এক পাশ ভালোভাবে হয়ে যাক, তারপর আমি উল্টিয়ে দিব অপর পাশ। এক পাশ হওয়ার পর আমি অপর পাশ উল্টিয়ে দিছি। আমার চিকেন ফ্রাইগুলো একদম রেডি, এবার নামিয়ে ফেলবো। এদিকে শাকভাজি করার জন্য আমি পাতিলে তেল দিয়ে দিছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে দিব, হয়ে যাক, কারণ শাকগুলো কচি বিদে অনেক পানি বের হবে, কোনো রকম পানি দেওয়া হবে না। কতগুলো পানি বের হয়েছে দেখুন।
তো আজকের মতো রান্না একদম রেডি। এই যে আমরা শাক ভাজি, আর হচ্ছে আমরা দুই ভাইয়ের জন্য চিকেন ফ্রাই, আর হচ্ছে আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। গতকালকে একটু সবজি ছিল, সেজন্য আর কোনো সবজি রান্না করিনি। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।